ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্য, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটাকে লাইক করার জন্য। আপনি কোথা থেকে বলছেন, কে বলছেন একটু জানাবেন। এবার লাইটারটা দাও তো, দিয়ে ধরুন আমাদের গন্ধকে দেখাচ্ছে, একটু ওয়েট করুন। কি বড় লাইটার দিয়েছো, ধরছেন ভাই। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করে বলো কারা কারা লাইভে আছো। আরে আসুন, আপনাকে দেখবে সবাই।
ভিডিওটাকে লাইক করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি ইউটিউব রিলেটিভ। যদি আপনারা শুনতে চান অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করো যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন নাকি, একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি বা একটু কমেন্ট বক্সে জানাও আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। দুটো কুড়ি দেখছি, দাঁড়াও কটা একটা হলে হবে না? হ্যালো ভাই, হ্যালো বলুন। আম্বিকা দানা দশ টাকা নোটিশ ভাই, কারা লাইভ আছে কমেন্ট বক্সে জানাও। হি কি আম্বিকা দানা, বলুন আপনি কোথা থেকে বলছেন? আম্বিকা দানা আপনি কোথা থেকে বলছেন? লাইভে আছেন কি না চলে গেলেন? অ্যাকচুয়ালি লাইভে আছে এই মুহূর্তে, কে আছে একটু কমেন্ট বক্সে জানাও। কে আছে একটু কমেন্ট বক্সে লাইভে একটু জানাও। এই আর একজনে এলো, কে এলো একটু লাইভে কমেন্ট বক্সে জানাও ভাই। কমেন্ট না করলে আমি কি উত্তর দেবো বলুন তো, কী বলবো বুঝতে পারছি না। আপনারা না কিছু জিজ্ঞাসা করলে আমি কি বলবো? গল্প করতে চাইলে গল্প করতে পারেন, লাইভ কমেন্ট করে আমার সঙ্গে, আমি লাইভ আপনার সঙ্গে আপনার কমেন্ট কমেন্ট করে গল্প করতে পারবো। কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।